গাইস, আইপিএল এর সিজন চলে এসেছে এবং আপনারা সবাই জানেন যে এবার আইপিএল কিন্তু আপনি জিও হটস্টারে দেখতে পাবেন এবং যেখানে জিও রয়েছে সেখানে অফার হবে না, এটা কিন্তু হতেই পারে না। সো তার জন্য আজকে আমি আপনাদের জন্য যে বিশেষ অফারটা নিয়ে এসেছি সেটাতে কিন্তু আপনি চাইলে ফ্রিতে জিও হটস্টারে কিন্তু প্রিমিয়াম সাবস্ক্রিপশন পেতে পারেন এবং ফ্রিতে কিন্তু আপনি টিভিতে এবং আপনার মোবাইলে jio hotstar দেখতে পাবেন, কোনো রকম সমস্যাই নেই। যে jio hotstar যদি আপনি নিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে খরচ করতে হয় মিনিমাম 299 টাকা যদি আপনি টিভিতে দেখতে চান, সেই প্যাকেজটাই কিন্তু আপনি একদম ফ্রিতে পেয়ে যাবেন। সো কি করলে ফ্রিতে পাবেন সেটা কিন্তু অবশ্যই এই ভিডিওতে আলোচনা করবো। সো এক সেকেন্ডও মিস করবেন না, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। বাট মেইন টপিকে যাওয়ার আগে আপনাদের বলে দিই যে আমি তো আপনাদের jio hotstar ফ্রিতে পাওয়ার মতো ব্যবস্থা করে দিচ্ছি, বাট জিও হটস্টারের সিনেমা দেখে বা আইপিএল দেখে কিন্তু কোমর ব্যথা করবেন না। যারা চেয়ারে বসে দেখেন তারা কিন্তু অবশ্যই আগারোর এই ব্যাক সাপোর্ট এবং তার পাশাপাশি সিট কুশনটা ইউজ করবেন। আমি বহুদিন যাবত এটাকে ইউজ করছি, আমি আমার এডিটিংয়ের সময় সবসময় ইউজ করি, বা আপনারা চাইলে আপনাদের যদি গাড়ি থাকে সেই গাড়িতেও কিন্তু ইউজ করতে পারেন। তাতে করে কি হবে, আপনাদের কিন্তু ব্যাক পেনগুলো হবে না এবং লম্বা সময় ধরে যদি আপনি টিভি দেখেন, কম্পিউটার চালান বা যে কোনো কাজ করেন, আপনাদের কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। সো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে কিন্তু আরামসে আপনি বাই করতে পারেন। ওকে, আইপিএল এর সিজন উপলক্ষে কিন্তু জিও আমাদের একটা অফার দিয়েছে, সেটা হচ্ছে যে এই যে jio hotstar রয়েছে এটার প্রিমিয়াম সাবস্ক্রিপশন কিন্তু আপনি পাবেন যদি জিওর যে কোনো রিচার্জ করেন আপনি 299 বা তার ওপরে, অর্থাৎ 17ই মার্চের পরে যারা রিচার্জ করবেন তাদের জন্য কিন্তু এই স্পেশাল অফারটা রয়েছে যে আপনাকে কিন্তু কোনো রকম এক্সট্রা টাকা খরচ করতে হবে না। আপনি জাস্ট 299 টাকা বা তার ওপরে কোনো রিচার্জ করবেন এবং 22 তারিখ থেকে, অর্থাৎ আইপিএল যেদিন থেকে শুরু হচ্ছে 22 তারিখ থেকে, ওই দিন থেকে কিন্তু আপনার এই অফারটা অ্যাক্টিভ হয়ে যাবে এবং তার সাথে সাথে আপনাকে কিন্তু 90 দিনের জন্য এই jio hotstar প্রিমিয়াম ফ্রি দেওয়া হবে এবং যেটা কিন্তু আপনি টিভিতেও দেখতে পারবেন আবার ফোনেও দেখতে পারবেন। এবার কথা হচ্ছে 299 টাকা রিচার্জ করবেন, এটা কি শুধুমাত্র এর জন্য নাকি আপনি যেরকম নর্মাল রিচার্জ করেন সেরকম? অবভিয়াসলি আপনি যেরকম নর্মাল রিচার্জ করেন এবং যে ভ্যালুটা আপনি পান জিওর কাছ থেকে সেম ভ্যালুটাই কিন্তু আপনি পাবেন, যে 1.5 জিবি বা 2 জিবি করে ডেটা যে কদিনের ভ্যালিডিটি সে কটা দিনই পাবেন, বাট 90 দিনের কিন্তু আপনি জিও হটস্টারের মেম্বারশিপটা পেয়ে যাবেন, ঠিক আছে। এবার কথা হচ্ছে 17 তারিখের পরে যারা রিচার্জ করছেন তারা তো পাচ্ছেনই, বাট 17 তারিখের আগে যারা রিচার্জ করেছেন তাদের কি হবে? দেখুন, 17 তারিখের আগে যারা রিচার্জ করেছেন তাদের কোনো অসুবিধা নেই, কারণ জিও কিন্তু 100 টাকার একটা প্যাক লঞ্চ করেছে, যেখানে কিন্তু আপনি যদি 17 তারিখের আগের কোনো রিচার্জ এখন কন্টিনিউ করতে থাকেন সেক্ষেত্রে আপনি জাস্ট ওই 100 টাকার রিচার্জটা করবেন। 100 টাকা রিচার্জ করলে কি হবে, আপনাকে 5 জিবি ডেটা দেওয়া হবে এবং তার পাশাপাশি 90 দিনের জন্য কিন্তু আপনি টিভিতে এবং মোবাইলে দুটো জায়গাতে কিন্তু jio hotstar যে সাবস্ক্রিপশন সেটা কিন্তু পেয়ে যাবেন। সো আপনি যদি আজকেও রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু এই 22 তারিখে গিয়ে আপনার যে মেম্বারশিপ সেটা কিন্তু অ্যাক্টিভ হবে। এবার কথা হচ্ছে আপনার কাছে যদি জিও সিম না থাকে সেক্ষেত্রে কি করবেন? অবভিয়াসলি আপনি যদি জিও সিম তুলতে যান সেক্ষেত্রে জিও সিম তোলার সময় আপনি 299 বা তার ওপরে যদি কোনো রিচার্জ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার হয়ে যাবে, কোনো রকম প্রবলেমই নেই। এবং আমার মনে হয় এটা কিন্তু দারুণ একটা অফার দিয়েছে জিও এবং প্রত্যেকে কিন্তু এই অফারটা ইউজ করতে পারেন। আমি তো অবভিয়াসলি ইউজ করবো এই অফারটা, আপনারাও চাইলে কিন্তু ইউজ করতে পারেন। আর তার পাশাপাশি ভিডিও লাস্টে বলে দিই, যারা অনলাইন থেকে ইনকাম করতে চান এবং জেনুইন উপায়ে ইনকাম করতে চান, কী করে ফেসবুক থেকে ইনকাম করতে হয়, কী করে ইউটিউব থেকে ইনকাম করতে হয়, কী করে অনলাইন থেকে বিভিন্নভাবে ইনকাম করতে হয়, সেটা কিন্তু জেনুইন উপায় আমি আপনাদের শেখাই এবং যেটা অ্যাবসলিউটলি ফ্রি। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো সেই চ্যানেলে, সেখানে গিয়ে কিন্তু আপনি সাবস্ক্রাইব করতে পারেন। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।